তাই সুন্দরবনের খাঁটি মধু যাদের লাগবে, নোয়াখালীর সন্তান, আপনারা বিশ্বাস করতে পারেন নোয়াখালীর সন্তান হিসেবে আপনারা এদিক ওদিক অনেক জায়গা থেকে মধু নিয়েছেন। নোয়াখালীর সন্তান হিসেবে আপনাদের আবদার থাকবে আপনারা আমাদের মধুটা টেস্ট করেন, সুন্দরবন চাকের মধু। আসসালামু আলাইকুম, নোয়াখালী থেকে খুলনা সাতক্ষীরা আসলাম এই সুন্দরবনের চাকের মধু। আজকে এটা আমরা সারা দিনে সংগ্রহ করা, এখানে আরও আছে। আর এই মধুগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আমাদের যে মোয়াল টিমের মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, ওই মোয়াল টিমের সাথে আমরা আজকে পুরা দিন ছিলাম, রাত্রে 3টা থেকে শুরু করে এখন পর্যন্ত আছি। আর আমরা নোয়াখালীতে একেবারে কম দামে এবং কি সুলভ মূল্যে খাঁটি জিনিস দিব। তারপরে যদি আপনার পছন্দ না হয় আপনারা রিটার্ন করতে পারবেন। আর সুন্দরবনের চাকের মধু দেখেন, এটা এই সুন্দরবনের চাকের মধু, এই মধুগুলো দেখতেছেন জ্বলতেছে, মানে উঠাইলে জ্বলতেছে। এটার কারণ কি? এটার কারণ হলো এই মধুটা হলো ময়েশ্চার বেশি, মানে পাতলা হয়। আর পাতলা হলে এই মধুগুলো অটোমেটিকলি একটা এনজাইম সক্রিয় হয়ে যাবে এবং ফেনা হইব। দ্বিতীয়ত সুন্দরবনের মধু আরেকটা কালারটা হইব যায় লাইট আম্বার, এবং কি এটার মধ্যে একটা গাদের একটা পরিমাণ থাকে, ওই গাদগুলো উপরে বাসি উঠবে। তাই মহিলা বলবেন না, এটা হচ্ছে পোলেন। আর পোলেনের কারণে যেহেতু আমরা এই চাকগুলো কোনো অংশে দেখতেছেন গাদ, একটু কাঁচা নেন, এই গাদের এই অংশটুকু ওখানে মানে চিবলো তো কিছুটা চলে যাবে, এই চাকের সাথে চলে যাবে। ওই চাকের গাদগুলো উপর দিয়ে বাসি উঠবে। মধুর একটা খাঁটি মধুর একটা বৈশিষ্ট্য হলো যদি কোনো ময়লা থাকে এটা নিচে ডাবাই দিব অথবা উপরে উঠাই দিব। তাই সুন্দরবনের খাঁটি মধু যাদের লাগবে, নোয়াখালীর সন্তান, আপনারা বিশ্বাস করতে পারেন নোয়াখালীর সন্তান হিসেবে আপনারা এদিক ওদিক অনেক জায়গা থেকে মধু নিয়েছেন। নোয়াখালীর সন্তান হিসেবে আপনাদের আবদার থাকবে আপনারা আমাদের মধুটা টেস্ট করেন। সুন্দরবন চাকের মধু আমরা নিজেরা থাকার চেষ্টা করে সংগ্রহ করার জন্য। আর আমাদের মোয়াল টিম ভিতরে আমরা থাকার চেষ্টা করি, এবং কি যেহেতু আমাদের সবসময় থাকা সম্ভব হয় না, সেটা আমরা ইনশিওর করার জন্য। কারণ সুন্দরবনের মধু 15 দিনের পাশ নিয়ে তো আমাদের যাওয়া সম্ভব না, আর এই পরিবেশে তো আমরা মানানসই না। আজকে আসার সময় আমরা বাঘের একটা হুঙ্কার শুনছি, তাহলে এই এত রিস্ক নিয়ে তো যাওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমরা এই অঞ্চলের মানুষ না। তাই যাদের সুন্দরবনের চাকের মধু লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।